সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট দুপুরের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব ইউনূস সরকারের পদত্যাগ এবং আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণে শেখ হাসিনার ৫ দফা কর্মসূচি ঘোষণা। আসন্ন নির্বাচনে বিএনপির বিরুদ্ধে সংবাদ সম্মেলনে ভোট জালিয়াতির ইঙ্গিত দিলেন প্রেস সচিব শফিকুল আলম, চাঞ্চল্যকর তথ্য। জানিয়ে দেব ডক্টর মোহাম্মদ ইউনূসের গণভোট আসলে জামাতে ইসলামী শরিয়া প্রকল্পে ট্রোজান হর্স, থাকছে বিস্তারিত। জানিয়ে দেব ইনকিলাব মঞ্চের মুখপাত্র মেটিকুলাস ডিজাইনে শহীদ ওসমান হাদিকে হত্যা, প্রমাণ দিলেন ইউনূস নিজেই। এদিকে আওয়ামী লীগ ফেরাতে আমেরিকার মাস্টার প্ল্যান শুরু, চাঞ্চল্যকর তথ্য ফাঁস করলেন গোলাম মাওলা রনি, থাকছে বিস্তারিত। এবং সর্বশেষ জানিয়ে দেব আজ গণসংযোগে অসুস্থ নাসির উদ্দিন পাটোয়ারি, সারা জেনে কর্মসূচি স্থগিত, থাকছে বিস্তারিত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার ৫ দফা ঘোষণা। এদিকে আজ ২৪শে জানুয়ারি ২০২৬ রাজনৈতিক পট পরিবর্তনের পর প্রথমবারের মতো জনসম্মুখে অডিও বার্তার মাধ্যমে ভাষণ দিয়েছেন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। ভারতের Foreign Concepts of South Asia AFC আয়োজিত সেভ ডেমোক্রেসি ইন বাংলাদেশ শীর্ষক অনুষ্ঠানে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে তীব্র ভাষায় আক্রমণ করেন এবং দেশের স্থিতিশীলতা ফিরিয়ে আনতে ৫ দফা দাবি উত্থাপন করেন। শেখ হাসিনা বর্তমান সরকারকে অবৈধ, অসিংহ ও দখলদার আখ্যা দিয়ে ডক্টর ইউনূসকে খুনি, ফ্যাসিস্ট, অর্থ পাচারকারী, ক্ষমতালোভী, বিশ্বাসঘাতক এবং জাতীয় শত্রু বলে অভিহিত করেন। বাংলাদেশ আজ ধ্বংসের কিনারায় দাঁড়িয়ে আছে। দেশ একটি বিশাল কারাগার, বধ্যভূমি এবং মৃত্যু উপত্যকা পরিণত হয়েছে। গত ৫ই আগস্ট গণ অভ্যুত্থানে তিনি সতর্কভাবে সাজানো ষড়যন্ত্র হিসেবে বর্ণনা করে দাবি করেন, সেই দিন থেকে গণতন্ত্র নির্বাসনে গেছে। মানবাধিকার লঙ্ঘন, সংবাদপত্রের স্বাধীনতা হরণ, নারী ও সংখ্যালঘুদের ওপর সহিংস এবং মব ভায়োলেন্স, লুটতরাজ, চাঁদাবাজির অভিযোগ তুলে তিনি উগ্রবাদী গোষ্ঠী ও বিদেশি স্বার্থকে এর জন্য দায়ী করেন। বাংলাদেশের স্থিতিশীল পুনরুদ্ধারে শেখ হাসিনা ৫ দফা দাবি তুলে ধরেন। মুক্ত ও নিরপেক্ষ নির্বাচন পরিবেশ নিশ্চিত করতে অবৈধ ইউনূস প্রশাসনকে অপসারণ করা, দৈনন্দিন অস্থিরতা, সহিংসতা বন্ধ এবং জননিরাপত্তা পুনরুদ্ধার করা, ধর্মীয় সংখ্যালঘু, নারী, অসহায় জনগোষ্ঠীর সুরক্ষা দৃঢ় নিশ্চয়তা প্রদান করা, সাংবাদিক, আওয়ামী লীগ নেতাকর্মীর বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা বন্ধ করা এবং বিচার বিভাগে নিরপেক্ষতা ফিরিয়ে আনা এবং গত ৫ আগস্টের পর এক বছরের ঘটনাবলী তদন্তে জাতিসংঘে একটি নতুন ও নিরপেক্ষ তদন্ত পরিচালনা করতে হবে। ভাষণের শেষে শেখ হাসিনা আওয়ামী লীগের বাংলাদেশ গণতন্ত্রের একমাত্র বৈধ অভিভাবক হিসেবে দাবি করেন এবং মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তিকে সংবিধান পুনরুদ্ধারে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। ডক্টর ইউনূসকে যে কোনো নির্বাচনী আসনে তার বিরুদ্ধে লড়াই করার চ্যালেঞ্জ ছুড়ে দেন।
এদিকে সংবাদ সম্মেলনে ভোট জালিয়াতির ইঙ্গিত প্রেস সচিবের। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের ফলাফল ঘোষণার বিলম্বিত হতে পারে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এদিকে আজ দুপুরে রাজধানী বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। প্রেস সচিব তার বক্তব্যে যুক্তি দেখান এবং এবছর সাধারণ নির্বাচনের পাশাপাশি একটি গণভোট বা রেফারেন্ডাম অনুষ্ঠিত হচ্ছে। একই সঙ্গে বিপুল সংখ্যক পোস্টাল ব্যালট যুক্ত হওয়ার কারণে ভোট গণনা সম্পন্ন করতে কিছুটা বাড়তি সময় প্রয়োজন হতে পারে। তবে সরকারের এই ব্যাখ্যাকে কেন্দ্র করে জনমনে এবং রাজনৈতিক মহলে তীব্র সংশয় দেখা দিয়েছে। সম্প্রতি দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় যেমন ডাকসু, রাকসু, চাকসু, জাকসু ও জকসু নির্বাচন ভোট গণনা অস্বাভাবিক দেরি করা নজির দেখা গেছে, যেখানে প্রতিটি ক্ষেত্রে ছাত্র শিবিরের প্রার্থীরা জয়ী হয়েছেন। এই ধারাবাহিকতায় জাতীয় নির্বাচন ও ভোট গণনা বিলম্বের নৈপথ্যে কোনো নির্দিষ্ট পক্ষকে জেতানোর কৌশল বা জালিয়াতির পরিকল্পনা রয়েছে কিনা তা নিয়ে বিতর্ক জোরালো হচ্ছে। এদিকে ডক্টর ইউনূসের গণভোট আসলে জামাতের শরিয়া প্রকল্পের ট্রোজান হর্স। 2024 সালে জুলাই যা হয়েছে সেটা নিয়ে যত সাফাই গাওয়া হোক, মূল ঘটনা হলো একটা সাজানো গোছানো কু। নির্বাচিত সরকারকে সরাতে রাস্তায় নামানো হয়েছে হাজার হাজার তরুণকে, তাদের অনেকেই খুন করা হয়েছে পরিকল্পিতভাবে, আর তারপরে সেই রক্তকে পুঁজি করে ক্ষমতায় বসানো হয়েছে মোহাম্মদ ইউনূসকে। এই লোক যার পুরো কেরিয়ার গড়া গরিব মানুষের কাছে চড়া সুদের ঋণ দিয়ে নোবেল পুরস্কার পেয়েছিলেন দারিদ্র্য বিমোচনের নামে, কিন্তু বাস্তবে তার গ্রামীণ ব্যাংক দরিদ্র নারীদের ঋণের ফাঁদে আটকে রাখার মতো মোটা মুনাফা কমিয়েছে। এখন এই ব্যক্তি বসে আছে মুখ্য উপদেষ্টার চেয়ারে, আর তার মন্ত্রিসভায় জায়গা পেয়েছে জামাত ইসলামী তাদের ভাবাদর্শিক মিত্ররা। আসন্ন ফেব্রুয়ারিতে যে গণভোট হতে যাচ্ছে সেটা গণতন্ত্রের চরমতম অবমাননা। হ্যাঁ বা না এর বাইরে কোনো অপশন নেই, কিন্তু প্রশ্নটা কি সেটাই তো আসল কথা। আর সেই প্রশ্নের উত্তর যাই হোক, ফলাফল একটাই হবে, জামাতের রাজনৈতিক পুনর্বাসন আর তাদের মৌলবাদী এজেন্ডা বাস্তবায়নের সবুজ সংকেত। এটা নতুন কিছু নয়, 1985 সালে এরশাদ যে গণভোট করেছিল সেখানেও এই একই খেলা হয়েছিল। সব সরকারি অফিস, পুলিশ প্রশাসন লাগিয়ে হ্যাঁ ভোট আদায় করা হয়েছিল। ফলাফল দেখানো হয়েছিল 94% হ্যাঁ, কিন্তু সে বৈধতা এরশাদকে বাঁচাতে পারেনি। জনগণ তাকে লাথি মেরে চেয়ার থেকে ফেলে দিয়েছে। এদিকে মেটিকুলাস ডিজাইনে ওসমান হাদিকে হত্যা প্রমাণ দিলেন ডক্টর ইউনূস। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ড নিয়ে চাঞ্চল্য তথ্য সামনে এসেছে। অভিযোগ উঠেছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মেটিকুলাস ডিজাইন বা সূক্ষ্ম পরিকল্পনা এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। এই অভিযোগে পালে হাওয়া দিয়েছে ডক্টর ইউনূসের সাম্প্রতিক একটি সিদ্ধান্ত। সম্প্রতি নিহত ওসমান হাদির ভাই ওমর বিন হাদিকে যুক্তরাজ্যের বার্মিংহাম বাংলাদেশের সহকারী হাইকমিশনের দ্বিতীয় সচিব পদে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়েছে সরকার। বিশ্লেষকদের মতে, জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময় একইভাবে সুপরিকল্পিত হত্যাকাণ্ডের পর নিহতদের স্বজনদের চাকরির ব্যবস্থা করে দিয়েছেন ইউনূস। বর্তমান প্রেক্ষাপটেও নিজেদের স্বার্থ হাসিলের পর রক্তের দাগ মুছতে তিনি একই কৌশল অবলম্বন করেছেন বলে ধারণা করা হচ্ছে। এদিকে রাজধানীর শাহবাগ একটি জাতীয় জাদুঘরের সামনে আয়োজিত এক কর্মসূচিতে শহীদ শরীফ ওসমান হাদির বড় ভাই ওমর হাদি অন্তর্বর্তী সরকারের কঠোর সমালোচনা করেন। তিনি সরাসরি সরকারকে অভিযুক্ত করে বলেন, আপনারা ওসমান হাদিকে হত্যা করিয়েছেন, আবার আপনারাই এটাকে ইস্যু করে নির্বাচন বানচালের চেষ্টা করছেন। আমরা তা কখনো হতে দেব না। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, নির্বাচনের পর রাষ্ট্র ক্ষমতা ছেড়ে বিদেশে চলে গেলেও এদেশের জনতা তাদের কাঠগড়ায় দাঁড় করাবে। বর্তমান সরকার ক্ষমতায় থাকাকালীন এই হত্যাকাণ্ডে ঘটায় এর দায় তো কোনোভাবেই এড়াতে পারে না বলেও তিনি মন্তব্য করেন। এদিকে আওয়ামী লীগকে ফেরাতে আমেরিকার মাস্টার প্ল্যান বললেন রনি। আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরাতে আমেরিকার মাস্টার প্ল্যান করছে বলে মন্তব্য করেছেন সাবেক সংসদ সদস্য ও রাজনৈতিক বিশ্লেষক গোলাম মাওলা রনি। এদিকে আজ নিজের ইউটিউব চ্যানেলে দেওয়া এক ভিডিও বার্তায় তিনি সব মন্তব্য করেন। রনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের উপর একটি ইনক্লুসিভ নির্বাচনের জন্য বেশ চাপ প্রয়োগ করছে। আপনারা যদি গত কয়েক মাসে খবরাখবর দেখেন তাহলে দেখবেন যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান দিল্লি সফর করছেন, কাতার সফর করছেন এবং আমেরিকা সফর করছেন একাধিকবার। এর বাইরে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান ইউনিয়ন গুরুত্বপূর্ণ বেশ কয়েকজন কূটনৈতিক বাংলাদেশ সফর করছেন এবং সরকারের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে ক্লোজ বৈঠক করেছেন। তিনি বলেন, মার্কিন রাষ্ট্রদূত ও অন্যান্য গুরুত্বপূর্ণ দেশের রাষ্ট্রদূতরা চরকির মতো ঘুরে বেড়াচ্ছে। জামাত ইসলাম, তারেক রহমান, ডক্টর ইউনূস তাদের সবার সঙ্গে সিরিয়াস বৈঠক করার পর তারা আবার সদল বলে দিল্লিতে বৈঠক করতে যাচ্ছেন। কার সঙ্গে যাচ্ছেন, কি কারণে যাচ্ছেন, এগুলো নিয়ে নানা রকম বিতর্ক হচ্ছে। এদিকে গণসংযোগে অসুস্থ নাসিরউদ্দিন পাটোয়ারি, সারাদিনের কর্মসূচি স্থগিত। ফজরের নামাজের পর সকাল ৮টা পর্যন্ত গণসংযোগ করার পর হঠাৎই অসুস্থ হয়ে পড়েন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক ও ১০ দলীয় জোট মনোনীত ঢাকা ৮ আসনের প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারি। এরপর তার সারাদিনের কর্মসূচি স্থগিতের ঘোষণা করা হয়। সকাল ৯:15টার দিকে নাসিরউদ্দিন পাটোয়ারি মিডিয়া টিমের সদস্য শামিল আবদুল্লাহ বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, সকাল ৮টার গণসংযোগ শেষ করে নাসিরউদ্দিন পাটোয়ারি শারীরিকভাবে অসুস্থ বোধ করেন, তাই এই মুহূর্তে এজন্য আজকের কার্যক্রম স্থগিত করা হয়েছে। তিনি সুস্থ অনুভব করলে আমরা আমাদের কার্যক্রম আবার শুরু করব ইনশাআল্লাহ। পরবর্তীতে প্রোগ্রামের সময় এবং স্থান মেসেজের জানিয়ে দেওয়া হবে। এর আগে তিনি শান্তিনগর বাজারে একটি গণসংযোগে বক্তব্য দেন। সেখানে নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, চাঁদাবাজি, সন্ত্রাস এবং দুর্নীতির বিরুদ্ধে আমাদের যাত্রা অব্যাহত থাকবে। আমরা এক আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না। যারাই আমাদের ভয় দেখাতে আসবে আমরা ধৈর্যের সঙ্গে শান্তির সঙ্গে মোকাবেলা করবো ইনশাআল্লাহ।